রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা। তোমরা জানো সকলেই যে একাদশীর উপবাস যারা করো তারা তো জানোই, আর যারা করো না তারাও করবে, কারণ করা ভালো, আমি সবসময় বলি। আর এই আষাঢ় মাসে সতেরোই আষাঢ় বাইশে জুলাই মঙ্গলবার শ্রী শ্রী যোগিনী একাদশীর উপবাস পড়েছে। আবারও তোমাদের বলে দিচ্ছি তারিখটা, সতেরোই আষাঢ় বাইশে জুলাই মঙ্গলবার শ্রী শ্রী যোগিনী একাদশীর উপবাস পড়েছে। তোমরা যারা যারা করো তারা তো করবেই, জানতে পারলে। দিনটা আমি বললাম, সময় ঘন্টা এগুলো ক্যালেন্ডারে সবাই দেখে নেবে। আর এই একাদশী আমরা কেন করি, এটা একটা বিশেষ প্রশ্ন। কিন্তু কেন করি, প্রত্যেকটা উপবাসের একটা মাহাত্ম্য আছে, একটা উপবাসের একটা কারণ আছে, কবে থেকে শুরু হয়েছিল, কেন করছি, কেন করব, এগুলো একটা বিশেষ মানে বিশেষভাবে আমাদের জানতে হয়। না জেনে আমরা কোনো কিছু করে ফেললে হবে না, জেনে করতে হবে, তাই না? এই এই জানার জন্যই তোমাদের এই উপবাসের মাহাত্ম্যের কথাটা তোমাদের বলবো, যে আষাঢ় মাসে যে যোগিনী একাদশীটা হয় সেই একাদশীর মাহাত্ম্যের কথাটা তোমরা সবাই শুনতে থাকো। শুনতে শুনতে তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগতে লাগতেই তোমরা এই মাহাত্ম্য কথাগুলো তোমরা ভালোবাসতে শুরু করবে। তখন তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। ঠিক আছে, আমি বলতে শুরু করি। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, আষাঢ় মাসের একাদশীগুলির বর্ণনা ও মাহাত্ম্য কথা শুনে শুনতে আমি বিশেষ আগ্রহী। দয়া করে আমায় এই ব্রত সম্পর্কে জ্ঞাত করান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নিপৃষ্ট নিপসৃষ্ট হ্যাঁ নিপসৃষ্ট কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী নামে খ্যাত, মহা মহা পাপ নাশকারী এই ব্রত সংসার সাগরে ডুবে যাওয়া মানুষের কাছে নৌকা স্বরূপ। এই একাদশী তিথিটাকে কার সঙ্গে তুলনা করছেন শ্রী বিষ্ণু? না নৌকার সঙ্গে তুলনা করছে। সমগ্র তিন লোকে এই ব্রত সার ব্রহ্ম রূপে কথিত। অলকাপুরী অধীশ্বর ছিলেন কুবের, যিনি ভগবান দেবাদিদেব মহাদেবের ভক্ত। তার ছিল হেমমালী নামে এক যক্ষ সেবক। সে শিব পূজায় ফুল জোগাড়ের দায়িত্বে ছিল। হেমমালী পত্নী বিশালাক্ষী ছিল অতীব সুন্দরী। হেমমালী তার রূপে এতই আসক্ত ছিল যে সর্বদাই পত্নীর সাথে সময় ব্যতীত করত। একদিন মানস সরোবর থেকে ফুল নিয়ে সে বাড়িতে গিয়ে পত্নী প্রেমে এতই মগ্ন হয়ে গেল যে প্রভুর পূজার ফুল তার আর দিয়ে আসা হলো না। এদিকে কুবের মন্দিরে ভগবানের পূজার জন্য দুপুর পর্যন্ত ফুলের অপেক্ষায় রইলেন।
যখন পূজার সময় ব্যতীত হয়ে গেল তখন যক্ষরাজ কুপিত হয়ে হেমমালির খবর নেওয়ার জন্য সেবকদের আদেশ করলেন। সেবকরা তাদের দর্শন অনুযায়ী হেমমালি আর বিশালাক্ষীর খবর জানালে প্রভুকে। শুনেই অগ্নিশর্মা কুবের হেমমালিকে তৎক্ষণাৎ দরবারে ডাক পাঠালেন। হেমমালি ভয়ে কাঁপতে কাঁপতে কুবেরের সামনে যেতেই তিনি বললেন, ওরে পাপিষ্ঠ, দুষ্ট দুরাচারী, তুই ভগবানের অবমাননা করিস? এক্ষুনি কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে আপন প্রিয়তমা থেকে বিচ্ছেদ হয়ে অন্য স্থানে চলে যা। শোনা মাত্র সে ওই স্থান থেকে পতিত হয়ে গেল। কুষ্ঠরোগের যাতনায় অত্যন্ত কষ্ট পেলেও সে শিব পূজায় পূর্ণ ফলে পূর্ব কথা সব ভোলেনি। তারপর এদিক ওদিক কিছুদিন ঘোরার পর পর্বতশ্রেষ্ঠ মেরুগিরির শিখরে পৌঁছালো। সেখানে তপস্যায় মার্কেন্ডেয় মুনির দর্শন পেয়ে দূর থেকে ওই যক্ষ মুনির চরণ প্রণাম চরণে প্রণাম জানালো। ভীত সন্ত্রস্ত কল্পিত যক্ষকে দেখতে পেয়ে পরোপ পরোপকার করার ইচ্ছায় তাকে কাছে ডেকে তার এমতো অবস্থার কারণ জানতে চাইলেন। হেমমালি করজোড়ে আপন নাম ধাম কর্ম ইত্যাদি সম্পর্কে জানিয়ে বলল, প্রিয়তমা প্রিয়তমা পত্নীর মনোরঞ্জন হেতু আমার ফুল দিতে দেরি হওয়ায় এইরূপ কুষ্ঠ রোগের আক্রান্ত হয়ে কুষ্ঠ ভোগ করছি। প্রভুর অভিশাপ পেয়ে কোন প্রারব্ধ পুণ্যের কোনো প্রারব্ধ পুণ্যের ফলই আমার আপনার স্মরণে আসিতে পেরেছি? কোনো প্রারব্ধ পুণ্যের ফলেই আমি আপনার স্মরণে আসিতে পেরেছি। উনি বলতে চাইছে যে কোনো পুণ্য করেছেন হয়তো, তাই জন্য তিনি ওনার কাছে আসতে পেরেছেন। সন্ত সাধকদের চিত্ত সদা পরোপকারে রত থাকে, তাই আমি আপনার থেকে আমার কর্তব্য কর্মের উপদেশ পেতে প্রার্থনা জানাই। মার্কেন্ডেয় মহারাজ বললেন, তুমি মিথ্যা ভাষণ না করে সব ঠিকঠাক সত্যি কথা বলছো তো? তাই তোমায় আমি তোমার কল্যাণকারী ব্রতের কথাই বলছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত করো। এই ব্রতের পুণ্যের ফল তোমার কুষ্ঠ ব্যাধি দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঋষির কথা শুনে হেমমালি তার চরণে দক্ষবৎ পড়ে গেল। মুনি তাকে ধরে তুললেন। ঋষির উপদেশ মতো ব্রত ব্রত করে তার ব্যাধি দূর হয়ে গেল। নৃপশ্রেষ্ঠ যোগিনী নৃপশ্রেষ্ঠ যোগিনী একাদশী ব্রতের এমনই মহিমা যে ব্রতকারী ব্যক্তির অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজন করানোর সমান ফল প্রাপ্তি থাকে। যোগিনী মহা মহা পাপকে শান্ত করে মহান পুণ্য ফল দান করে। এই ব্রত কথা পাঠ করলেও ও শুনলেও মনুষ্যকুল সমাপ্ত পাপ থেকে নিষ্কৃতি পায়। হরি ওম। তাহলে তোমরা জানতে পারলে বন্ধুরা যে একাদশীর ব্রত করা কতটা ফলদায়ক।
সব উপবাস যাই করো না কেন সব কিন্তু বার ব্রত, এটাই হচ্ছে মহাব্রত। যেহেতু ভগবান বিষ্ণুদেব শ্রীকৃষ্ণ বারবার বলে গেছেন, বা আমাদের গৌরহরি, হ্যাঁ সোনার চাঁদ গৌরহরি বারবারই বলে গেছেন এই একাদশীর ব্রত অবশ্যই করবে। একাদশীর ব্রত করলে তুমি বৈকুণ্ঠগামী হবে, তুমি তুমি বিষ্ণু লোকে যেতে পারবে, তার কৃপা পাবে, তাকে স্মরণ সব সময় করবে, তাহলে তোমাদের মনও পবিত্র থাকবে। আর অবিরাম মহামন্ত্র জপ করো, হ্যাঁ জপ ধ্যানের মধ্যেই দেহ পবিত্র হয়, মন শুদ্ধ হয়, তোমরা সকলেই জানো। আমার আর নতুন করে বলার কিছু নেই, আমি প্রতিটা ভিডিওতেই বলি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও আর বড় করবো না, আর ভিডিও দেখতে থাকো, কিছু একটা কমেন্ট করবে, আর অবশ্যই তোমরা আর কি কি জানতে চাও, আর কি কি শুনতে চাও সেগুলো কিন্তু আমাকে জানাবে। আমি প্রত্যেকের প্রশ্নের ধরে ধরে উত্তর দেব, উত্তর দিই, তোমরা সকলেই জানো। আর ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।